মাঝে মাঝে খুব অসহায় লাগে নিজেকে, আসলে মেয়েদের জীবনটা কেমন জানি। আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার সুমি, সিলেট থেকে বলছি। আমার channel Sumi's kitchen and lifestyle থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি আজকে সকাল থেকে শুরু করেছি। আমি এখান দিয়ে খোলা চিতল পিঠা বানাইছি। এটা আমাদের জেলাতে খোলা যায় পিঠা বলে। তো খোলা যায় পিঠা আমার থেকে চা দিয়ে খেতে খুবই মজা লাগে। তো আমি একটা পিঠা খেয়ে নিচ্ছি। আজকে একটা নিউজ সকালে থেকেই দেখে আমার খুবই খারাপ লেগেছে, এত প্রেশার বেড়েছে যে বলার বাহির। নিউজটা দেখে একদম মনটা টুকরো টুকরো করে দিল। চার সন্তানের মা, মেয়েটার বয়স খুব একটা বেশি নয়, 25 বছর মাত্র বয়স। মেয়েটা রান্না করার জন্য মাংস আলু কেটে রেখেছিল চুলার পাশেই। হয়তো ভেবেছিল আজ বাচ্চারা খুশি ভরে খাবে, কিন্তু সেই রান্না আর শেষ হলো না। কত সুন্দর সাজানো ঘর, সাজানো সংসার। হঠাৎ মেয়ের মায়ের ফোনে ফোন এলো, তার হাজব্যান্ডে করেছে, মেয়েটার হাজব্যান্ডে করেছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে। যে মেয়ে রান্না করছে বাচ্চাদের জন্য, সে নিজে গিয়ে জীবন শেষ করতে পারে না, সে মরতে চায় না, তাকে মারা হয়েছে, শুধু মৃত্যুর নামটা বদলে দেয়া হয় সুইসাইড। সে মা বাবাকে বলেছিল, হাজব্যান্ড অনেক সময় মারধর করে, প্রচণ্ড রাগে এই সংসার করতে চায় না। কিন্তু মা বাবার উত্তর ছিল, মা ধৈর্য ধরো, চারটা সন্তান আছে, সংসার করো, ঠিক হয়ে যাবে। <clears throat> আমাদের মেয়েদেরকে এরকমই বলা হয়। আমরা মেয়েদের ক্ষেত্রে সব সময় এটাই বলি, ধৈর্য ধরো, মেনে নাও, চুপ থাকো, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু জানি না সেই ধৈর্য কবে মৃত্যুর দোরগোড়ায় গিয়ে থামবে। আজ চারটা শিশু এতিম হয়ে গেল, তারা বুঝতেও পারছে না তাদের মা কোথায় গেল। মেয়েদের জীবন জানি সব সময় চুপচাপ লড়াই, শুরুর দিকগুলো হাসি খুশি সাজানো গোছানো, তারপর ধীরে ধীরে সহ্য সহ্য সহ্য, শেষে কোথায় যেন হঠাৎ ইতি টেনে দেয়া হয়, কখনো হাত দিয়ে, কখনো সময় দিয়ে, কখনো সমাজের চাপ দিয়ে। মাঝে মাঝে খুব অসহায় লাগে, মেয়েদের জীবনটা কেন এমন। আল্লাহ, এই চারটা ছোট প্রাণকে তুমি আগলে রাখো, আর প্রতিটা মেয়েকে দাও সে সাহস যাতে ধৈর্য ধরার নামে মৃত্যুর দিকে ঠেলে না দেয়া হয়। অনেক দিন পর বাহিরে এসেছি, এখান দিয়ে আমি ডায়েট করতেছি। তো দুপুরে রান্না শেষ করে বের হয়েছি ন্যাশনাল আইডি কার্ডটা ঠিক করব বলে, একটু ভুল ছিল, ভুল সংশোধন করার জন্য। তো এক ভাবির সাথে বের হয়েছি, তো ভাবিও কিছু জিনিস কিনবে, ওনার কী কী প্রয়োজন টুকিটাকি বলছে মহাজনপট্টি যাওয়ার জন্য। তো মহাজনপট্টি আমি যাই না, আমি বন্দরের মুখে এই দোকানটা থেকে সবসময় কিনি। এই ভাতের পাতিলটা নিয়েছি। আমি তো সবসময় রাইস কুকারেই রান্না করি, মাঝে মাঝে চুলায় রান্না করলে তখন পাতিলটা আমার একটু নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য ভাতের পাতিলটা নিয়েছি। ভাতের পাতিলটা 470 টাকা দিয়ে নিয়েছি। আর 6টা জুসের গ্লাস নিয়েছি। গ্লাসগুলো হেভি সুন্দর আছে ডিজাইনটা। এটা খুবই, ভিডিওতে এত একটা বড় আসছে না, ভালোই জায়গা আছে মোটা। এটা 550 টাকা দিয়ে নিয়েছি 6টা। আর আমার সবচাইতে ভালো লেগেছে এই সেটটা, এই বাদামের সেটটা দেখে আর চোখ সরাতে পারেনি। এটা কেনার উদ্দেশ্যে যাইনি, পরে দোকানে গিয়ে ওটা দেখার পরে আমার মানে ওইদিকেই চোখ, আমি প্রথমে অন্য জিনিস নিয়েছি, পরে ওইটা চেঞ্জ করে এটা নিয়েছি। এই যে খুবই সুন্দর ডিজাইনটা, বাদামের মতো, বাদামের খোসা, ব্রাউন কালারের ভিতরে গোল্ডেন কালারের কাজ, আর পিছনের পিঠটা পুরা বাদামের মতোই দেখতে দেখা যায়। এটা একদম মানে কত 1250 টাকার নিচে দিবেই না উনি, অনেক বলে টলে তারপরে 1150 টাকা দিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসলে আমি কি বলেছি, কি কথা কি করেছি, আমার মানে একদম অসুস্থ, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। তো ভিডিওটি যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ফলো করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।